অতি সম্প্রতি রাজবাড়ী এসেছেন, কিন্তু তিনি এসে যে বিষয়টির সম্মুখীন হয়েছেন যে রাজবাড়ী জেলা মূলত রাজবাড়ী জেলা পেঁয়াজ উৎপাদনের তৃতীয় এবং সারা দেশের প্রায় যে চাহিদা সেই চাহিদার প্রায় চোদ্দ শতাংশ পেঁয়াজ আমাদের রাজবাড়ী থেকে উৎপাদন হয়ে থাকে। এই গতবার এই বছর যে বিএডিসি থেকে যে বীজটা সরবরাহ করা হয়েছিল সেই বীজের চার হাজার বীজ কৃষকের সেই বীজটা কিন্তু উৎপাদন মানে গজায়নি। ফলে আমরা পেঁয়াজ উৎপাদনে খুবই একটা ভয়াবহ সংকটের মধ্যে পড়ে যাই। এরকম একটি পরিস্থিতিতে আমাদের জেলা প্রশাসক মহোদয় এখানে রাজবাড়ীতে যোগদান করার পরপরই এই ঘটনাটা ঘটে এবং উনি খুব দ্রুত সময়ে স্বল্প সময় তদন্ত শেষে সেটা কৃষি মন্ত্রণালয়ের সঙ্গে যোগাযোগ করে ইতিমধ্যেই প্রায় অর্ধেক মানুষের হাতে কিন্তু নতুন করে বীজ সরবরাহ করেছেন। এটা আমাদের রাজবাড়ীবাসীর জন্য এবং দেশের জন্য একটা অনেক বড় প্রাপ্তি। আমরা সবাইকে সবাই স্যারের এই কর্মকাণ্ডে আমরা উৎসাহিত হয়েছে এবং সবাইকে আমরা মনে করি যে স্যার রাজবাড়িতে এসে রাজবাড়ির মানুষকে তিনি আপন করে নিয়েছেন। তার এই কর্মকার্যক্রম আগামীতেও বিদ্যমান থাকবে। এখন আমি আমাদের এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেওয়ার জন্য এবং এই অনুষ্ঠানে এই মেলার উদ্বোধন করার জন্য অনুরোধ করছি রাজবাড়ী সম্মানিত জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া স্যারকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ এর পক্ষ থেকে আয়োজিত আজকের এই তথ্য মেলার সম্মানিত সভাপতি, উপস্থিত রয়েছেন বিশেষ অতিথি হিসাবে সম্মানিত পুলিশ সুপার মহোদয়, সম্মানিত সিভিল সার্জন মহোদয়, অতিরিক্ত জেলা প্রশাসক, সার্বিক সুনাক এবং টিআইবির প্রতিনিধি, আমার সামনে উপবিষ্ট রয়েছেন জেলা পর্যায়ের প্রায় সকল কর্মকর্তাবৃন্দ, আমার প্রিয় সাংবাদিক ভাইরা এবং আজকে এই তথ্য মেলা যাদের জন্য আয়োজন করা হয়েছে সবাইকে জানাচ্ছি জেলা প্রশাসন রাজবাড়ীর পক্ষ থেকে অভিনন্দন। Information is power. Why information is power? ইনফরমেশনের কাছে কি আছে যে আমরা একে পাওয়ার বলি? It can control people. Information can control people. এই জন্য হচ্ছে এটাকে বলা হয় পাওয়ার। তো আমরা আমি নিশ্চিতভাবে বিশ্বাস করি আমাদের কাছে আমাদের এই সম্মানিত নাগরিকগণ যাদের সামনে এসে দাঁড়ান তাদেরকে আপনারা শুধু তথ্য দিয়ে না, তারা যে তারা যে বিষয়টি আপনাদের কাছে জানতে চাবে, যে যে বিষয়টি আপনাদের সহায়তা চাবে, আপনারা তাদেরকে সেই সহায়তা দিবেন। এটি তাদের প্রাপ্য অধিকার। এই অধিকার আমাদের নিশ্চিত করতে হবে। আমরা সকলে।
তারপরও আপনাদের তথ্য পাওয়ার অধিকার আছে, জনগণ সবসময় তথ্য পাওয়ার অধিকার রাখে এবং আমরাও তাদেরকে তথ্য প্রদান করতে, সেবা প্রদান করতে বাধ্য। যেহেতু আমি সরকারি পোশাক পরেছি, সরকারের কর্মকর্তা হিসাবে দায়িত্ব পালনের অঙ্গীকারনামা স্বাক্ষর করে এসেছি, আমরা আপনাদের সেবায় আছি। তবে আমি যেই দুইটি উদাহরণ আপনাদের সামনে তুলে ধরলাম, এইরকম প্রত্যেকটি আমাদের সেবা প্রদানকারী প্রতিষ্ঠানের কিছু সীমাবদ্ধতা আছে, যেটা আপনারা ভালোভাবে নেবেন এবং আমাদেরকে আপনাদের সেবা প্রদানের সুযোগ দানে সর্বোচ্চ সহযোগিতা করে যাবেন। আপনারা রাজবাড়ী জেলার জনগণ ভালো থাকেন। আপনারা আমরা আমাদের আপনাদের সেবা প্রদানের জন্য এসেছি, আমাদেরকে আপনারা পাশে রাখবেন। আল্লাহ হাফেজ।
সভাপতি প্রফেসর মোহাম্মদ নুরুজ্জামান স্যারকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। জেলা প্রশাসন ও সচেতন নাগরিক কমিটি টিআইবির আয়োজনে আজকের এই অনুষ্ঠানের সুন্দর সমাপ্তি হতে যাচ্ছে। আপনারা যারা উপস্থিত আছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই সভার সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, সনাকের টিআইবির প্রতিনিধি এবং অন্য অন্য যারা সুধীজন এবং বিভিন্ন বিভাগের কর্মকর্তাবৃন্দ যারা উপস্থিত আছেন সবাইকে সালাম। আপনারা অনেক ধৈর্য সহকারে এই অনুষ্ঠান শুনেছেন এবং আমরা শেষ পর্যায়ে এসে পৌঁছে গেছি। আমাকে বলা হয়েছে যে সমাপ্তি ঘোষণার জন্য, তো সমাপ্তি ঘোষণা করতে করতে দুই একটা কথা বলি। আমার ছোটবেলার একটা কথা বলি, তথ্য কিভাবে ছড়ায়। আমি যখন রাজবাড়ী কলেজে ভর্তি হয়েছি উনিশশো পঁচাত্তর সালে, তখন দেখেছি যে রাজবাড়ী শহরে একটা মাত্র টেলিভিশন আছে, সেটা পৌরসভায়, এবং টিকিট হলো আট আনা। তো আমি কয়েকদিন আট আনা টিকিট দিয়ে ওই টেলিভিশন দেখেছি। শেষে একদিন লক্ষ্য করলাম যে এক ভদ্রলোক তার ছেলেকে বলতেছে যে বাবা, এই যে একটা বাক্সের মধ্যে কয়েকটা ছবি দৌড়াদৌড়ি করতেছে, এটা দেখার জন্য আট আনা দিতে আমি রাজি নাই, চলো বাড়ি চলো। তো তখন পর্যন্ত ওনার কাছে এই তথ্য পৌঁছে নাই যে ওইটা ছবি যে দৌড়াদৌড়ি করতেছে বাক্সের মধ্যে, যাদের যাদের কাছে পৌঁছেছে তারা ওখানে আটানা দিয়ে বসে আছে। তো এই যে তথ্য পৌঁছাবে, সবার কাছে যখন তথ্য পৌঁছে যাবে, আমরা তখনই সেই তথ্য থেকে উপকৃত কিভাবে হওয়া যায় সেটার জন্য আমরা চেষ্টা করব। যেমন আমরা জানবো, জানাবো, দুর্নীতি রুখবো, এই কথা আমাদের স্লোগানে আছে। তো আমরা যে তথ্য সংগ্রহ করতে চাই, আমাদের প্রধান অতিথি মহোদয় খুব সুন্দরভাবে একটা কথা বলেছেন বা খুব বড় একটা সমস্যার উনি সমাধান করেছেন, যে পেঁয়াজের বীজ প্রথম যা নিয়ে আসা হয়েছিল তার একটাও চারা গজায়নি। সেখানে আমি একজন ভুক্তভোগী, যদিও আমি রাজবাড়ী শহরে চাকরি করেছি, আমি একজন কৃষকের ছেলে, আমি নিজেও একজন কৃষক।